Good morning everyone, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। তো বেশ অনেকদিন বাদে আবার ব্লগটা শুরু করছি। তো এই যে এটা হচ্ছে জিরে, ধনে, মৌরি, জোয়ান, লবঙ্গ, দারচিনি সব কিছু দিয়ে একটা জল। তো কিছুদিন ধরে জলটা আমরা খাচ্ছি, দেখা যাক কি উপকার পাওয়া যায়। সবাই তো বলছে খুব ভালো, গ্যাস অম্বলটা সত্যিই কম হয় জলটা খেয়ে। তো এটা এখন আমরা তিনজনই খাচ্ছি। তো চলো এই জলটা দিয়ে দিনটা শুরু করি, তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলে যদি নতুন হও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে বৃহস্পতিবার, এখন বাজছে সাড়ে আটটা। জিরের জলটা খেয়ে চলে এসেছি। আর আজকে রান্না করব চিকেন। তো চিকেন নামিয়ে রেখেছি, কিছুটা নামিয়েছিলাম, তারপরে দেখছি অতটা চিকেন হবে না, একটু নামাতে হবে, ওই জন্য আমার এখন দেরি হয়ে গেল। তো এই যে এটা নামিয়ে রেখেছিলাম, আবার এটা এখন আবার নামালাম, মানে গরম জল দিয়ে রেখেছি। তো জল দেখি কতটা ছেড়েছে। তারপর চিকেন রান্না করবো আজকে, আর বেশি কিছু করবো না, কারণ বৃহস্পতিবার পুজো আছে, আর তাড়াহুড়ো করছি, কারণ জিয়া আবার দুটোর সময় পরীক্ষা দিতে যাবে, মানে স্কুলে না, মানে কোচিংয়ে আর কি। তো চলো চিকেনটা দেখি কত দূর ছাড়লো।
তো হয়ে গেছে জিয়ার বিছানা বিছানা গুছানো। এখন একটু আলুগুলো ভেজে নিচ্ছি, আলুগুলো কেটে নিয়েছিলাম, তো চিকেনে আলু দেবো, তো সেগুলো একটু ভেজে নিচ্ছি। আর এদিকে মাসি বাসন টাসন ধুয়ে গেছে, তো বাসনগুলো একটু মুছে টুছে জায়গা মতো রাখবো। আর ওদিকে আলু ভাজাটাও বসিয়ে দিয়েছি, এদিকে বাসনও গোছাচ্ছি, আর এদিকে আলু ভাজাটাও বসিয়ে দিয়েছি। তো এক কাজে আমার দু কাজ হয়ে যাচ্ছে। তো চলো বাসনগুলো গুছিয়ে আলুটা ভাজা করে নিই, তারপরে মাংস রান্না শুরু করব।
এই যে আগে আলুটা ভেজে নিই।
তো চিকেনটা ওখানে ভিজিয়ে এসছি। আর এদিকে জিয়া ওয়াশরুমে গেছে ঘুম থেকে উঠে, তো ওর জানলা টালনাগুলো একটু খুলে দিই, কারণ ও তো নিজে থেকে খুলবে না, তো জানলাটা খুলে দিলাম। আর তো চলো আলুটা ভাজা হচ্ছে, ততক্ষণে আমি একটু পেঁয়াজটা কেটে নিই। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেঁয়াজটা কেটে নেব। তো যাই পেঁয়াজটা কুচিয়ে নেব, নিয়ে হচ্ছে মাংসটা বসিয়ে দেবো, কারণ বেশি দেরি হয়ে যাচ্ছে, জিয়া আবার যাবে পড়তে, তো ওই জন্য তো মাংসটা বসিয়ে দেবো।
তো এখানে চায়ের জল বসালাম, মাংসটা অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছি। তো এই যে এখানে চায়ের জল বসালাম, আর দু পিস পাউরুটি একটু বাটার দিয়ে খেয়ে নেব। তো এটাই হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট। আর আজকে আর ডিম টিম কিছু খাবো না। তো এই যে মাংসটা করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। মাংসটা হয়ে গেলে আমি যাব স্নান করতে, অনেক কাজ আছে, শুধু মাংস করলে তো আর হবে না, তারপর অনেক কাজ আছে। তো এখন এই যে মাংস কষানো চলছে, তো চলো মাংসটাকে এবার একটু ঢাকা দিয়ে দেবো। আর প্রচণ্ড মেঘ করে এসছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে।
ভিজে যাবে। এই বাবা দেখো কিরকম অসময়ে বৃষ্টি, কি বাবা ভালো জোরে বৃষ্টি নেমে গেল। কোন পিক লাগছে বাবা, বন্ধ করে দেবে। দেখো অবস্থা, বিদ্যুৎ চমকাচ্ছে, সময় বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে, ভালো লাগছে একদিকে। তো এই যে আমার ব্রেকফাস্ট, চা আর ব্রেড বাটার। আমাদের এই বৃষ্টি পড়লে জোরে এই জানলাটা দিয়ে পুরো নিচে জল চলে আসে পুরো, কারণ সানসেটটা নেই তো, মানে খুব বড় না সানসেটটা, ঘরের মধ্যে জল ঢুকে গেছে, বোঝা যাচ্ছে না, কিন্তু ভালো হাওয়া দিচ্ছে। তো এই যে চিকেনটা আমার হয়ে গেছে একদম রেডি বাবা। আর এখানে পাবদা মাছ এনেছিল, তো সেটা দুভাগে ভাগ করে রাখলাম, এখানে আর এখানে। দেখো বারান্দা দেখো আমার জলে থই থই করছে। আর এখানে দেখো দাঁড়াতে পারছি না, এই দেখো রাস্তায় জল জমে গেছে, পুরো রাস্তায় জল জমে গেছে। এই দেখো এই দিকটা জমেছে, ঢালু আছে, ওই দিকটা এখনো জমেনি, এই দিকটা জল জমে গেছে পুরো। ওই যে জল পাড়ি পাড়ি আসছে, কি অবস্থা, কি অসময় বৃষ্টি। তো বারান্দায় তো দাঁড়াতেই পারছি না, এত জলের ঝাপটা। আমার জিয়ার ঘরের বিছানা ভিজে গেছে, সব ভিজে গেছে, পাপোশ টাপোশ সব ভিজে গেছে। তো যাই হোক, মাংস তো হয়ে গেছে, ভাতটা নামিয়ে আমি যাবো স্নান করতে। বিশু এখন গেছে স্নান করতে, এরপরে আমি যাবো। চিকেন এখন জিয়াকে দিয়ে টেস্ট করাবো, টেস্ট করে বল চিকেনটা। জিয়া রিভিউ দিয়ে দিয়েছে, একটু ঝাল লাগবে, কত লঙ্কা বেটে দিলাম, লঙ্কাগুলোই ঝাল না, লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর একটু নুন লাগবে। পেঁপেটা দেখো কত বড় একটা পেঁপে, পেঁপেটার দাম দেড়শো টাকা নিয়েছে।
তো এখন চলো, পেঁপেটা এক চিল কেটে এনেছে, যাতে ভালো কিনা, আর দেখে তো মনে হচ্ছে খুবই ভালো, মিষ্টি কিনা এবার এটা দেখতে হবে। মিষ্টি আছে পেঁপে। তো এই যে রান্না হয়ে গেছে, এখানে একটু পেঁপে উচ্ছে আলু সেদ্ধ দিলাম বিশু জিয়ার জন্য। আর এখানে বাসন রেখে দিলাম, কাপ ফাপগুলো এই যে ধুয়ে এখানে রেখে দিয়েছি, তো হয়ে গেছে। আর এখানে কাপড়টা গরম জলে ভিজিয়ে দিলাম, রোজ রান্না করে একটু গরম জলে কাপড়গুলো ধুয়ে দিই। তো চলো, এগুলো সাদা না এত নোংরা হয়ে যায়, সাদাগুলো বেশি। চলো এবার রান্না করতে যাবো, এই রান্না করছি ইসেতে যাবো, সুইচটা বন্ধ করে স্নানে যাবো বৃহস্পতিবার আবার। এগুলো রোজকার একটু মুছে নিলে না পরিষ্কার থাকে। যে এখন একটা পঁয়ত্রিশ, স্নান হয়ে গেল। এবার হচ্ছে জিয়ার খাবার দাবার সব রেডি করে রেখেছি। পেঁপে সেদ্ধ দিয়েছিলাম, বাট ও পেঁপে সেদ্ধ এখন খাওয়ার সময় নেই, পড়তে যাবে। তো শুধু মাংস দিয়ে ভাত খেয়ে চলে যাবে, মাংস বাড়া টাড়া সব আছে। তো চলো এখন পুজো দিই, আমার দেরি হয়ে গেল, এক ঘন্টা লাগবে, দেড়টা বাজে। তো এই যে ঠাকুরের বাসন মা ধুয়ে দিয়ে গেছে, আমার আর কিছু ধুতে হবে না। তো সব মেজে ঠেজে দেখো পরিষ্কার করে রেখে দিয়ে গেছে। তো চলো এখন পুজোটা শুরু করি। তো এই যে দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখো ছোট্ট একটা টুল। তো এটা হচ্ছে ঠাকুরের ঘট পাতার জন্য। তো এরকম দুটো আর একটা স্কোয়ার, স্কোয়ারটা গাড়িতে রেখেছি, আর এরকম দুটো ঘরে আছে। তো একটা এখানে ঠাকুরের ঘট পাতবো, আর এরকমই সেম একটা মা লক্ষ্মীকে বসানো আছে। এই যে এই যে দেখো, এগুলো কিন্তু একদম পাথরের, ঠিক আছে, খুব সুন্দর না? এটা আমাকে মৌসুমি গিফট করেছিল। তো এটা এটা হচ্ছে মা লক্ষ্মীর ছোট ফটোটা আমি বসাই। তো এই ফটোটা আমি কেন বসাই, দেখো মা লক্ষ্মীর কিন্তু আমার মানে পেতলের মূর্তি আছে, কিন্তু মা লক্ষ্মী যখন ঘরে রাখবে তখন তার সঙ্গে এই যে সিঁদুরের কৌটো, গা, তারপরে ধানের ছড়া, তারপরে এই যে বাহন যে পেঁচা, তো তাকে থাকতেই হয়, তো সেগুলো খুব ভালো শুভ। আর পেছনে দেখো এই যে ধানের ছড়াগুলো আছে, তো এই জন্য আমি এই মানে ছোট্ট ফটোটা কিনেছি। বড় ফটো তো কেনা যাবে, রাখা যাবে না, তো এই জন্য এই ছোট ফটোটা কিনেছি। এই দেখো, তো এইটা আমি আসনে রাখি। এরকমই সেম একটা ফটো আমার ওই বাড়িতে ছিল, তো ওই ফটোটা আনা হয়নি, তো এই জন্য এখন আমি এই ফটোটা আবার নতুন করে কিনেছি। এই কাপড়টা পাল্টাবো, তো এই ফটোটা নতুন করে কিনেছি। তো চলো এখন ঠাকুরের কাপড়গুলো সব চেঞ্জ করব। যে পুজো আমার হয়ে গেছে, এখন বাজছে দুটো চল্লিশ, তো দুটো পঁয়ত্রিশে পুজো শুরু করেছিলাম, কমপ্লিট। বাজছে এখন তিনটে, মানে দুটো পঞ্চান্ন বাজে। তো এখন খাওয়া দাওয়া করবো। বিশু এসছে, বাথরুমে গেছে, বেরোলে খাবো। আর এখনও মেঘ করে আছে, জিয়া গেছে পড়তে স্কুটি নিয়ে, বাট বৃষ্টি আসলে তো ভিজবে মেয়েটা। গুড ইভিনিং এভরিওয়ান। তো এখন বেজে গেছে সন্ধ্যে সাড়ে সাতটা, আর এয়ার ফ্রায়ারটা নিয়ে আসলাম এখানে, একটু ফিশ ফ্রাই ভাজবো। এই যে জিয়া ফিশ ফ্রাই কিছু রেডি করে রেখেছে ঘরে, জিয়া কিছু মাছ এনেছিল, তো সেগুলো এখন ভাজবো। প্রথমে এই পেপারটার মধ্যে একটু অয়েল ব্রাশ করে নেবো। এখানে ফিশ ফ্রাইগুলো রেখে দিয়েছি, আর ওপর দিয়ে জাস্ট একটু অয়েল চালিয়ে দিলাম। এখন কুড়ি মিনিট, কুড়ি মিনিট না পনেরো মিনিট লাগবে। তো চলো এখন একটু চা বানাবো। এয়ার ফ্রায়ারে তো এয়ার ফিশ ফ্রাইটা বসিয়ে দিলাম। আমি একটু দুধ চা খাবো, আর বিশুর জন্য আগে র চাটা বানিয়ে দিই, তারপরে একটু দুধ চা করবো। আর আজকে রাতে তো রান্না নেই, চিকেন করা আছে, তো রাতে আর কিছু রান্না বান্না করার নেই। ওর জন্য র চাটা বানিয়ে দিই।
জিনিস দেখো কি হয়েছে কালকে। এই যে জিয়ার টিফিন বক্সটা, এত ভালো টিফিন বক্সটা ছিল, ডাবল লেয়ারের, ঠিক আছে? তো এটার মধ্যে ফিশ ফ্রাই রেখেছিলাম, তো কালকে ফ্রিজ থেকে পড়ে পুরো টিফিন বক্সটা ভেঙে, আর পুরো শক্ত ছিল, ডিপ ফ্রিজে ছিল, পুরো ভেঙে গেছে টিফিন বক্সটা। এত ভালো টিফিন বক্সটা ছিল, একটা আছে, এই একটা গেল ভেঙে, এটাকে ফেলে দেবো এখন, আর কি করবো। ওই ফিশ ফ্রাইগুলো ছিল তো এটার মধ্যে ছিল, তো বার করে এখন ফেলে দেবো, এটা ভেজে নিয়ে ফেলে দেবো। তো দেখো একটা সাইড ফিশ ফ্রাই হয়ে গেছে, এবার একটু উল্টে দিই। টাইমটা একটু বাড়িয়ে দিলাম, চা হয়ে গেছে, চলো তো হয়ে গেছে চা খাওয়া। এবারে হচ্ছে দেখি এয়ার ফ্রায়ার এই ফিশ ফ্রাইটার কি অবস্থা। এই দেখো কি সুন্দর হয়ে গেছে একদম অয়েল ফ্রি। অয়েল ফ্রি বল মানে জাস্ট ব্রাশ, ওই ডোবা তেলে তো আর ভাজতে হলো না। ফিশ ফ্রাই রেডি, চলো ফিশ ফ্রাই দিয়ে দিই। চলো না তো বাজে এখন দশটা পনেরো, তো ভাত বসাবো, তো ভাতই করে নেব, আর রুটি আর করছি না আজকে। তো ভেবেছিলাম রুটি করবো, তো জিয়া বললো না ভাতই খাবে, তো ভাতই করে নিচ্ছি। বিশু তো এখন ভাতই খাচ্ছে রাত্রিবেলা, তো ওই জন্য একবারে সবার জন্য ভাত করে নিচ্ছি, আর চিকেন তো আছেই। তো চলো ভাতটা বসিয়ে দিই। তো চলো ভাতটা হোক, আর এই দুপুরে ভাতটা আছে, এটা থাক। তো চলো চিকেনটা গরম করে নিই, বেজে গেছে এগারোটা। ও সুইচই তো দিইনি আমি, এখানে আছে, এখানে আছে। চলো বেজে গেছে এখন এগারোটা, চিকেন গরম করবো, চিকেন আছে আর ভাত তো করে নিয়েছি, আর কিছু আজকে শেয়ার করার নেই। তো চলো আজকে ব্লগটা এইটুকুনি, কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো চলো টাটা, গুড নাইট।